একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বন্ধ দালান ঘর। বলুন, একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘর। মাটির দেহ আমাদের মাটিতেই পরিণত হয়ে যাবে। এত দালান কোঠা, এত অট্টালিকা বেঁধে কোনো লাভ আছে? কথা বলে লাভ আছে? দুনিয়ার মোহে আমরা সব সময় আসক্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদমের দুনিয়ার কোনো সম্পদে পেট ভরবে না, কবরের মাটি ব্যতীত। আল্লাহু আকবার বলেন। একটা কথা বলা হয়, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, নিঃশ্বাস যতক্ষণ আসা ততক্ষণ, নিঃশ্বাস যতক্ষণ আমাদের থেকে যায়, আমাদের পেট ভরে তো চক্ষু ভরে না, চক্ষু ভরে তো আমাদের পেট ভরে না। ঠিক কিনা বলেন? শত বর্ষ বেঁচে আছি, কত বর্ষ বেঁচে আছি, কত বর্ষ মরে গেছি, মরিতেছি প্রতি পদে পদে। জীবন তো মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। এটা রবি ঠাকুরের লেখা একটি ছন্দ, একটা কবিতার লাইন। তো তিনি যদিও হিন্দু, তার ভালো কথাগুলো আমরা কোট করতে পারি নাকি পারি না? জীবন তো মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। আমরা তো মরণের ঘরেই থাকি, মরণ কখন এসে যাবে এটা কি কখনো বলা যাবে? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদম তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, নিঃসন্দেহে এক চোখের চাইতে অপর চোখ যত না নিকটবর্তী, মৃত্যু বান্দার তার চাইতে অধিক নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোকে আমি একটি নির্ধারিত হায়াত দান করলাম। এই হায়াত যখন তোমার ফুরিয়ে যাবে, এই হায়াত যখন তোমার নিঃশেষ হয়ে যাবে, এই হায়াত যখন তুমি অবস্থিত হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দার হায়াত যখন শেষ হয়ে যায়, বান্দার আয়ু যখন ফুরিয়ে যায়, এই হায়াত থেকে সে কিঞ্চিত পরিমাণ সময় বাড়াতেও পারে না, কিঞ্চিত পরিমাণ সময় সেও কমাতেও পারে না। সুবহানাল্লাহ পড়েন। 5 বছরের শিশু মারা গিয়েছে পুকুরে পড়ে, শিশু মারা গিয়েছে নদীতে পড়ে, বলা হয় অকাল মৃত্যু। অল্প বয়সে মারা গেল, অল্প বয়সে মৃত্যু, অকাল মৃত্যু বলে ইসলামে কোনো কথা নেই। মৃত্যু বান্দার সুনির্ধারিত। মানুষের পেটের মধ্যে যখন সন্তান এসে যায়, মা যখন তার বেবিটাকে কনসেপ্ট করেন, বেবিটাকে যখন তার গর্ভে ধারণ করেন, 4 মাসের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন একজন বার্তাবাহক ফেরেশতাকে নিযুক্ত করে দেন। যেই বার্তাবাহক ফেরেশতা মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় 4 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রূহটাকে ফুঁকে দেন। সুবহানাল্লাহ পড়েন। জীবন দিয়ে দেন। বর্তমান মেডিকেল সায়েন্স এই কথা বলছেন, 4 মাসের মাথায় মায়ের পেটের মধ্যে বাচ্চার নড়াচড়া শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। মায়ের পেটের মধ্যে থেকে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, 7টা 40 অতিক্রম করে। কয়টা 40? প্রথম 40 এটা তরল আকারে থাকে, পানি আকারে থাকে। দ্বিতীয় 40 এইটা ঝুলন্ত রক্ত আকারে থাকে। তৃতীয় 40-এ মাংসপিণ্ড আকারে থাকে। তৃতীয় 40 তথা 3 4 12 120 দিন যখন অতিক্রম হয়ে যায়, 4 মাস যখন অতিক্রম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রুহুটাকে ফুঁকে দেওয়া হয়। রুহুটা কি জিনিস? ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়, আপনাকে আত্মা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়। আপনি বলুন, আত্মা অন্য কোনো কিছু হতে পারে না, রূহ তো অন্য কোনো কিছুই নাই। তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, রূহ হচ্ছে আমি আল্লাহর আদেশ মাত্র। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর আদেশ শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত থেকে যায়, সেই বান্দার শরীরটা জীবিত থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বান্দার শরীর থেকে যখন উঠিয়ে যায়, সঙ্গে সঙ্গে সেই বান্দার শরীরটা মৃতদেহে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, 4 মাসের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন মাতৃগর্ভে দান করে দিলেন। এরপরে সেই বার্তাবাহক ফেরেশতার মাধ্যমে নির্ধারণ করা হয় এই সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে, এইটা ভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে, এবং তার রিজিকটা কেমন হবে। সুবহানাল্লাহ পড়েন। আপনার আমার রিজিকের বন্দোবস্ত জমিনে নাই, আপনার আমার রিজিকের বন্দোবস্ত হয়ে যায় আসমানের ওপরে। এই জন্য আপনার আমার যে রিজিকটা, এই রিজিক দুনিয়ার ময়দানে কেউ খেতে পারবে না। দুনিয়ার সকল শক্তি, সকল ক্ষমতা যতই পরিশ্রম করুক না কেন, খাওয়ার জন্য যতই চেষ্টা করুক না কেন, আপনার আমার জন্য যে রিজিকটা আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করে দিয়েছেন, মৃত্যুর একদিন আগেও হলেও এই রিজিকটা কেউ কখনো খেতে পারবে না, আল্লাহ আপনাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। আর যে রিজিকটি আমার আপনার জন্য নয়, যে রিজিকটি আপনার আমার জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরাদ্দ হয় নাই, দুনিয়ার সকল শক্তি আপনাকে আমাকে দেওয়ার জন্য যতই পরিশ্রম করুক না কেন, এই রিজিকটা আপনি আমি কখনোই খেতে পারবো না, যতই আপনি আমি পরিশ্রম করি না কেন। সুবহানাল্লাহ পড়েন। যে জিনিসটি আমার, পৃথিবীর সকল শক্তি একত্র হয়ে সেই জিনিসকে কখনোই নিতে পারবে না। যে জিনিসটি আমার নয়, which is not for me, এই জিনিসটি যদি আমি যতই পরিশ্রম করি না কেন, এই জিনিসটি কখনো আমি আপনি নিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। রিজিকের ফয়সালা জমিনে নয়, রিজিকের ফয়সালা সব সময় হয় কোথায়? কথা বলেন, কোথায় হয়? রিজিক নিয়ে কখনো টেনশন করা যাবে? নিজের মধ্যে কখনো হতাশা আনা যাবে? ভরসা রাখতে হবে কার উপরে? Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Inshallah, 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 you will find your way. Inshallah, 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 you will find your way. Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side.
I do, ইনশাআল্লাহ পড়েন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাবে তোমার পথ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সম্মানিত মেহমানের আগমন, লিল্লাহি তাকবীর। আমি আমার আলোচনা বাড়াবো না। প্রিয় উপস্থিতি, আমার নাম সবাই জানেন, বায়েজিদ হোসাইন। আমার দেশের বাড়ি বাংলাদেশের বগুড়াতে। মাওলানা বায়েজিদ হোসাইন লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমার নিজস্ব ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা এমনিতেও কন্ট্যাক্ট করতে চান কন্ট্যাক্ট করতে পারেন, কার্ড আছে। আমি ইন্ডিয়াতে আসি, প্রায় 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 আসা হয়, জালসা আছে এখানে, জালসা থেকে যাই, দুই দেশ মিলে একটা কম্বিনেশন। সার্চ করতে পারেন বায়েজিদ হোসাইন বগুড়া, BAYAZID, BAYAZID space the Hossain, HOSSAIN space the Bogura, BOGURA। আমার নিজস্ব ফেসবুক পেজ, 1,35,000 সামথিং ফলোয়ার, এটা আমার রিয়েল পেজ। এবং ইউটিউব চ্যানেলটাও আমার নামেই খোলা, অন্যান্য চ্যানেলেও ভিডিও আপলোড হয়, সার্চ করলে পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভুল ভ্রান্তি হয়ে থাকলে রব্বে কারীম ক্ষমা করে দিন। সম্মানিত মেহমান এসেছে, আমি আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।